বেসরকারিভাবে আমরা কোথায় কোথায় চিকিৎসা করাতে পারি? সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Today's Dentistry থেকে ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ সোহেল বলছি, আঁকাবাঁকা উঁচু নিচু ও এলোমেলো দাঁত বিশেষজ্ঞ। কোথায় করাবো আঁকাবাঁকা উঁচু নিচু দাঁতের চিকিৎসা বা কোথায় করাবো এই ব্রেস ট্রিটমেন্ট? বেসরকারিভাবে আমরা কোথায় কোথায় চিকিৎসা করাতে পারি? বেসরকারিভাবে চিকিৎসা করতে গেলে আমরা দুই ধরনের ডাক্তার আমরা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল থাকে। এক ধরনের হচ্ছে যে স্পেশালিস্ট ডক্টর, আর একটা হচ্ছে নন স্পেশালিস্ট ডক্টর। এখানে স্পেশালিস্ট ডক্টর বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আঁকাবাঁকা এলোমেলো দাঁত স্পেশালিস্ট বা আঁকাবাঁকা এলোমেলো দাঁত বিশেষজ্ঞ বা অর্থোডন্টিস্ট। যেমন এই অর্থোডন্টিস্ট আমরা কাদেরকে বলি? যারা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে এমএস কমপ্লিট করেছে বা বিসিপিএস থেকে এফসিপিএস কমপ্লিট করেছে, তাদেরকে আমরা স্পেশালিস্ট বলি বা অর্থোডন্টিস্ট বলি। এই ধরনের মানুষের কাছে আপনি যদি চিকিৎসা করেন তাহলে চিকিৎসার মানটা অনেক অনেক ভালো পাবেন। অনেকে প্রফেসরদের কাছে চিকিৎসা করাতে চান বা অনেকে স্পেশালিস্ট ডক্টরের কাছে চিকিৎসা করাতে চান। যখন আমরা তাদের কাছে চিকিৎসা করাতে যাব তখন এই দুইটি ডিগ্রি আমরা দেখব যে তার অর্থোডন্টিক্সে এমএস বা এফসিপিএস করা আছে কিনা, তাহলে আমরা বুঝবো যে তিনি আঁকাবাঁকা এলোমেলো দাঁত স্পেশালিস্ট বা বিশেষজ্ঞ। তাহলে আজ এ পর্যন্তই। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Today's Dentistry সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।